আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরো একটি job circular নিয়ে। Coal Power Generation Company Bangladesh Limited, সংক্ষেপে CPGCBL এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মে মাসের পনেরো তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দুটি সার্কুলার এসেছে। একটি সার্কুলারে বেতন গ্রেড বারো থেকে বিশতম গ্রেডের, আর আরো একটি সার্কুলারে পাঁচ থেকে দশতম গ্রেডের। তো দুটি সার্কুলারে আমি আজকে আলোচনা করব। দুটি সার্কুলারে মোট ছয়ত্রিশটি পদে একশো সাতষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম সার্কুলারে এই যে বেতন গ্রেড পাঁচ, বেতন গ্রেড পাঁচ থেকে দশতম গ্রেড, এখানে মোট সাতটি পদে তেত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর দ্বিতীয় যে সার্কুলারটি, এখানে বেতন গ্রেড বারো থেকে বিশতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে, একশো চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের দুটি সার্কুলারই একই ডেটে প্রকাশ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখও একই তারিখে নির্ধারণ করা হয়েছে। উনিশে জুন তারিখে হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে গিয়ে আপনারা ওয়েবসাইট থেকে বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে সতেরোই মে তারিখের ডেইলি আমাদের সময় পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে আমি আলোচনা করছি উনত্রিশটি পদে একশো চৌত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বেতন গ্রেড বারো থেকে বিশতম গ্রেডের বেতনের সার্কুলারটি আমি আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ঘরে ঘরে বিদ্যুৎ, আলোকিত দেশ, যত্নে পরিবেশ, এই স্লোগানে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Coal Power Generation Company Bangladesh Limited গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এই অধীনে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পোস্ট হচ্ছে নিরাপত্তা পরিদর্শক, বেতন গ্রেড বারো, মূল বেতন হচ্ছে আঠাশ হাজার টাকা। পদ সংখ্যা চারটি, চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে ন্যূনতম এইচএসসি বা সমান পাস। যারা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে অবশ্যই সশস্ত্র বাহিনী বা বিজিবি এর অবসরপ্রাপ্ত সার্জেন্ট, তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা, অর্থাৎ অবসরপ্রাপ্ত বিজিবি বা সশস্ত্র বাহিনীর সার্জেন্ট বা সেই পর্যায়ের কর্মকর্তা। এখানে বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর ধরা হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত এখানে আবেদন গ্রহণ করা হবে নিরাপত্তা পরিদর্শক হিসেবে। দ্বিতীয় পোস্ট হচ্ছে ফোরম্যান, বেতন গ্রেড একই বারো, আঠাশ হাজার টাকা মূল বেতন। দশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে ফোরম্যান পদে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে electrical works and maintenance, mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance, electric control and communication বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে। অর্থাৎ যারা এসএসসি পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, পাশাপাশি দুই বছরের একটি ট্রেড কোর্স আছে, এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাশের অর্থাৎ এসএসসি সার্টিফিকেটের পাশাপাশি আপনার ট্রেড কোর্সেরও দুই বছরের ট্রেড কোর্সেরও সার্টিফিকেট লাগবে এই পাঁচটি বিষয়ের যে কোনো একটিতে। কমপক্ষে বারো বছর বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা সহ পনেরো বছর চাকরিকাল, অর্থাৎ আপনার পনেরো বছরের অভিজ্ঞতা লাগবে, তার মধ্যে বারো বছর যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা লাগবে, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস সহ কমপক্ষে পনেরো বছর বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা, মোট আঠারো বছর চাকরিকাল। অর্থাৎ আপনার যদি কোনো রকম ট্রেড সার্টিফিকেট না থাকে, উপরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে এসএসসি পাস থাকলে হবে এবং ট্রেড সার্টিফিকেট লাগবে দুই বছরে, তাহলে আপনার পনেরো বছরের চাকরিকালের অভিজ্ঞতা থাকলেই হবে। আর এটা যদি না থাকে, আপনার যদি ট্রেড কোর্স করা না থাকে দুই বছরের, কিন্তু আপনার চাকরির অভিজ্ঞতা আছে কোনো বিদ্যুৎ কেন্দ্রে পনেরো বছরের অভিজ্ঞতা, আর পনেরো বছরের বিদ্যুৎ কেন্দ্রে অভিজ্ঞতা সহ মোট চাকরিকাল আপনার আঠারো বছরের চাকরির অভিজ্ঞতা আছে, তারা এই ট্রেড কোর্স না করা থাকলেও এখানে আবেদন করতে পারবেন। আর সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। অর্থাৎ যারা এই আঠারো বছরের অভিজ্ঞতা আছে চাকরি করার, তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। যে বয়স সীমা উল্লেখ করা হয়েছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর, এর বাইরে যদি আপনার বয়স পঁয়ত্রিশ থেকে কমও হয় অথবা পঞ্চাশ বছর থেকে বেশিও হয় তাহলে এটা গ্রহণ করা হবে। আর আপনার যদি আঠারো বছর চাকরির অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতাও কনসিডার করা হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে ক্রেন অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, মূল বেতন তেইশ হাজার টাকা। এখানে দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে ক্রেন চালানোর কাজে দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর, তবে বেশি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। চার নম্বর পোস্ট হচ্ছে জেটি ক্রেন অপারেটর, এখানেও বেতন গ্রেড চোদ্দ, মূল বেতন তেইশ হাজার টাকা। আটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে আটজনকে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে একই, এসএসসি বা সমান পাস, আর ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে ক্রেন বা জেটি চালনার কাজে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। বুলডোজার অপারেটর, এখানে বেতন গ্রেড পনেরো, মূল বেতন বিশ হাজার টাকা। চারটি শূন্যপদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা এসএসসি ভোকেশনাল বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর বুলডোজার চালানোর কাজে চার বছরের অভিজ্ঞতা এবং বুলডোজার চালানোর যোগ্যতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স সনদ থাকতে হবে বুলডোজারের ক্ষেত্রে। বয়স সীমা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের সব ক্ষেত্রেই বলা হয়েছে যে যারা অভিজ্ঞ, অর্থাৎ যেই চার বছর চাওয়া হয়েছে এর থেকে বেশি অভিজ্ঞতা আপনার আছে, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কনসিডার করা হবে। ডাম্প ট্রাক অপারেটর, এখানে বেতন গ্রেড পনেরো, তিনটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা এসএসসি ভোকেশনাল বা সমমানের ডিগ্রি থাকলেই হবে। আর ডাম্প ট্রাক চালানোর কাজে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডাম্প ট্রাক চালানোর যোগ্যতা সনদ, যোগ্যতার একটা সনদ লাগবে এবং প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের সনদ থাকতে হবে। বাইশ বছর বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা। তবে যারা অভিজ্ঞ বা অভিজ্ঞতা যাদের বেশি তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স দুটোই কনসিডার করা হবে। সাত নম্বর হচ্ছে রিক্লেমার বা স্টেকার অপারেটর, এখানে বেতন গ্রেড একই পনেরো, পাঁচটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা এসএসসি ভোকেশনাল বা সমমান ডিগ্রি থাকলে হবে এবং রিক্লেমারের জন্য বা স্টেকার চালানোর কাজে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রিক্লেমার বা স্টেকার চালানোর যোগ্যতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স সনদ থাকতে হবে। আর বয়স বিশ থেকে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। আট নম্বর হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, বেতন গ্রেড ষোলো, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, মূল বেতন আঠারো হাজার টাকা। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান বিজ্ঞানে এসএসসি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে কেমিক্যাল ইন্ডাস্ট্রি পরিচালনা এবং সংরক্ষণ বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে। অর্থাৎ দুই বছরের ট্রেড কোর্সও আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। আর কেমিক্যাল ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্লান্ট এ ওয়াটার পিউরিফিকেশন কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াটার ট্রিটমেন্ট অথবা পানি শোধনাগার প্ল্যান্টের কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অথবা যাদের ট্রেড কোর্স করা নেই তারা নিচের এই শর্তাবলী যদি পূরণ হয়, যেমন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞানে বা সমমান পাস, আর কেমিক্যাল ইন্ডাস্ট্রি বা কেমিক্যাল প্ল্যান্টে ওয়াটার পিউরিফিকেশন কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা যদি থাকে, তাহলে আপনার ট্রেড কোর্স না থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারণ করা হচ্ছে বিশ থেকে তিরিশ বছর। নয় নম্বর হচ্ছে গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, আঠারো হাজার টাকা মূল বেতন, ষোলোটি শূন্য পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ, গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স একুশ থেকে তিরিশ বছর। আর যাদের যারা অভিজ্ঞ গাড়ি চালানোর কাজে তারা বয়স সীমা শিথিলযোগ্য বা শিক্ষাগত যোগ্যতা তবে কোনো ক্রমেই বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি হবে না। তিরিশ বছরের বেশি হতে পারবে, কিন্তু পঁয়তাল্লিশ বছরের বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। দশম পোস্ট হচ্ছে টেকনিশিয়ান ওয়ার্কশপ, আটজনকে নিয়োগ দেওয়া হবে আটটি শূন্য পদে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা বোর্ড থেকে অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল মেনটেন্যান্স বা মেশিন টুলস অপারেশন বা machine tools operation and maintenance, এই তিনটি বিষয়ে যে কোনো একটি বিষয়ে দুই বছরের ট্রেড ট্রেড কোর্স করা থাকতে হবে বা ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকা লাগবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান পাশ হলে এবং চার বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনার কারিগরি কাজে, এই কাজে টেকনিশিয়ান ওয়ার্কশপের কাজে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এগারো নম্বর পোস্ট হচ্ছে টেকনিশিয়ান কয়লা পরিচালনায়, বেতন গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার টাকা, দশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে mechanical maintenance, machine tools operation বা machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বা দুই বছরের ট্রেড কোর্স পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা থাকা লাগবে, অথবা কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমান পাশ হতে হবে এবং চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। বারোতম পোস্ট হচ্ছে টেকনিশিয়ান এসজিটি বা বয়লার, বেতন গ্রেড সতেরো, সতেরো হাজার টাকা মূল বেতন, চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে mechanical maintenance, mechanic machine tools operation বা machine tools operation and maintenance, এই তিনটি বিষয়ে যে কোনো একটি বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকা লাগবে, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান পাস এবং সংশ্লিষ্ট কারিগরি কাজে চার বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তেরোতম পোস্ট হচ্ছে টেকনিশিয়ান টারবাইন, বেতন গ্রেড একই সতেরো, চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল মেনটেন্যান্স বা মেশিন টুলস অপারেশন বা machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা শুধুমাত্র এসএসসি বা সমমান পাশ হলে এবং চার বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর হচ্ছে ইনস্ট্রুমেন্ট মেকানিক্স, বেতন গ্রেড সতেরো, আটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে আটজনকে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস থাকতে হবে এবং বিদ্যুৎ কেন্দ্রে সংশ্লিষ্ট কারিগরি কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান পাস বিজ্ঞানে এসএসসি থাকতে হবে এবং বিদ্যুৎ কেন্দ্রে কাজ করার চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। পনেরোতম হচ্ছে ওয়েল্ডার, বেতন গ্রেড সতেরো, ছয়টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এখানে ওয়েল্ডার পদে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে, ছয়টি শূন্য পদে। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান বা কারি এবং এসএসসি বা সমান পাস সহ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে ওয়েল্ডিং এর ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস থাকতে হবে আর দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান পাস এবং চার বছরের ওয়েল্ডিং এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। টেকনিশিয়ান আইসিটি ষোলোতম, বেতন গ্রেড সতেরো, দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আইসিটি টেকনিশিয়ান নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল বা সমমানের ডিগ্রি এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে কম্পিউটার সার্ভিসিং এর কাজে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সতেরো হচ্ছে অটো মেকানিক্স, অটো মেকানিক্স বেতন গ্রেড সতেরো, দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি, ভোকেশনাল বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা বিশ থেকে তিরিশ বছর। আঠারোতম হচ্ছে অটো ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড সতেরো, দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে এসএসসি বা ভোকেশনাল বা সমমান পাস আর সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশ থেকে তিরিশ বছর বয়স সীমা। উনিশতম হচ্ছে রিগার এসজিটি টারবাইন অপারেটর, এখানে চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড আঠারো, মূল বেতন পনেরো হাজার পাঁচশো টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি, বিজ্ঞানের বিভাগে এসএসসি বা সমমান পাস এবং অভিজ্ঞতা কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার। বিশ নম্বর হচ্ছে বাবুর্চি, বেতন গ্রেড আঠারো, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস এবং কুক বা বাবুর্চি হিসেবে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকলেই হবে। আট বয়স বিশ থেকে তিরিশ বছর। একুশ নম্বর হচ্ছে টার্নার, বেতন গ্রেড আঠারো, দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আঠারোতম আঠারোতম গ্রেডে বেতন মূল বেতন হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, বিজ্ঞানে এসএসসি বা সমমান পাস এবং কারিগরি কাজে অভিজ্ঞতা থাকলেই হবে। আঠারো থেকে তিরিশ বছর হচ্ছে বয়সসীমা। বাইশ নম্বর হচ্ছে চেকম্যান, বেতন গ্রেড আঠারো, চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি, বিজ্ঞানে এসএসসি বা সমমান পাস হতে হবে এবং এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো থেকে তিরিশ বছর হচ্ছে বয়সসীমা। তেইশতম হচ্ছে অগ্নি নির্বাপনকারী সহায়তাকারী, বেতন গ্রেড উনিশ, আটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ডিগ্রি, আঠারো থেকে তিরিশ বছর হচ্ছে বয়সসীমা। চব্বিশ হচ্ছে স্যাম্পলার কেমিস্ট, বেতন গ্রেড উনিশ, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা। শিক্ষা চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বয়সসীমা আঠারো থেকে তিরিশ। পঁচিশে স্যাম্পলার কোল উনিশ, একই বেতন গ্রেড উনিশ, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা সমান পাস, আঠারো থেকে তিরিশ বছর বয়সসীমা, দুটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। ছাব্বিশ নম্বর হচ্ছে বাবুর্চির সহায়তাকারী অর্থাৎ বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট, তিনটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড উনিশ, শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান বা অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। আর বেতন বয়স সীমা আঠারো থেকে তিরিশ। সাতাশ হচ্ছে স্পিড বোট সহকারী, বেতন গ্রেড উনিশ, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ সহ স্পিড বোট চালনায় তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা একুশ থেকে তিরিশ বছর। আঠাশ নম্বর হচ্ছে স্টোর হেল্পার, বেতন গ্রেড বিশ, চোদ্দ হাজার টাকা মূল বেতন, চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান পাস এবং আঠারো থেকে তিরিশ বছর বয়স। সর্বশেষ পোস্ট হচ্ছে প্লাম্বার, বেতন গ্রেড বিশ, মূল বেতন হচ্ছে চোদ্দ হাজার টাকা, দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। জেএসসি বা সমান বা অষ্টম শ্রেণী পাস আবেদন করতে পারবেন। প্লাম্বার হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আঠারো থেকে তিরিশ বছর বয়স সীমা। আর CPGCBL কর্মচারী চাকরির বিধিমালা দুই হাজার সতেরো এবং পে স্কেল দুই হাজার ষোলো অনুযায়ী বাড়ি ভাড়া, প্রতি বছর দুইটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্যৎ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি নগদায়ন, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা প্রাপ্ত হবেন। অর্থাৎ মূল বেতনের সাথে আরো এগুলো যোগ হবে। আর কর্মচারী কর্তৃক আয়কর প্রদান, অর্থাৎ আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে আপনার বেতনের। চাকরির ধরন হচ্ছে আসলে এখন সরকারি বেসরকারি সব জবেই কিন্তু ট্যাক্স প্রদান করতে হয়। আট হাজার টাকার বেশি বেতন যারা পান তারাই কিন্তু ট্যাক্স দিতে হয়। এক বছর আপনার শিক্ষানবিশ কাল, প্রবেশন পিরিয়ড, তারপরে তিন বছরের জন্য চুক্তি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং সন্তোষজনক কর্ম কাজকর্ম যদি আপনি সন্তোষজনকভাবে করেন, কর্ম মূল্যায়নের পরে আপনাকে স্থায়ীভাবে ষাট বছর বয়স পর্যন্ত নবায়ন করা হবে। প্রতি তিন বছর পর পর চাকরির মেয়াদ নবায়ন করা হবে এবং আপনার বয়স ষাট বছর হওয়া পর্যন্ত এভাবে নবায়ন করা হবে। সাধারণ শর্তাবলী, আসলে এই শর্তাবলীগুলো দুটো সার্কুলারের ক্ষেত্রে একই। আমি দ্বিতীয় সার্কুলারটি আলোচনা করে তারপর এই শর্তাবলীগুলো আলোচনা করে দিচ্ছি। এক নম্বর পোস্ট হচ্ছে ব্যবস্থাপক নিরাপত্তা, বেতন গ্রেড পাঁচ, মূল বেতন একানব্বই হাজার টাকা, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অবশ্যই প্রার্থী সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন অথবা তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা হতে হবে। আর সশস্ত্র বাহিনীর গোয়েন্দা শাখা, নিরাপত্তা বিভাগ কর্ম অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তা, অর্থাৎ যারা গোয়েন্দা শাখা বা নিরাপত্তা বিভাগে কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, তাদের তারা এখানে অগ্রাধিকার পাবেন। চাকরি থেকে অবসর গ্রহণের প্রমাণপত্র অর্থাৎ পেনশন বুকের সংশ্লিষ্ট পৃষ্ঠার ফটোকপি বা গ্রহণযোগ্য ডকুমেন্ট দেখাতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। দুই নম্বর পোস্ট হচ্ছে ব্যবস্থাপক কেমিস্ট, বেতন গ্রেড পাঁচ, মূল বেতন একানব্বই হাজার টাকা, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এখানে সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে রসায়ন অথবা ফলিত রসায়নে চার বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি বা কেমি কৌশলে বিএসসি ডিগ্রি থাকলে হবে। বিদ্যুৎ উৎপাদন, বিতরণ, সঞ্চালন, ইউটিলিটিতে আট বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে উপব্যবস্থাপক কেমিস্ট বা সমমান পদে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। তিন নম্বর পোস্ট হচ্ছে চিকিৎসা কর্মকর্তা, বেতন গ্রেড আট, মূল বেতন বান্ন হাজার টাকা, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে এমবিবিএস বা সমমান ডিগ্রি সহ এক বছরের ইন্টার্নশিপ এবং বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে। সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপক কমার্শিয়াল, বেতন গ্রেড আট, মূল বেতন বাউন্ন হাজার টাকা। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমার্স বা ফাইন্যান্স অথবা অ্যাকাউন্টিং, মার্কেটিং বা এমবিএ তে চার বছরের স্নাতক ডিগ্রি বা তিন বছরের সম্মান সহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি। সিএমএ বা সিএ ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছর। মুক্তিযোদ্ধার সন্তান বা প্রতিবন্ধীদের জন্য বয়স বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য এবং ষোলো ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখে এই বয়স সীমা হতে হবে। পাঁচ পাঁচ নম্বর হচ্ছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক H R M admin store, বেতন গ্রেড দশ, মূল বেতন চল্লিশ হাজার টাকা, ছয়টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসেবে। সরকার এবং বিশ্ববিদ্যালয় অর্থাৎ সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে এইচআর বা ম্যানেজমেন্ট অথবা অন্য যে কোনো সাবজেক্টে চার বছরের স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মান সহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি। আর এমবিএ স্নাতকোত্তর বা স্নাতকোত্তর ডিগ্রির সাথে পিএইচডি এইচআরএম ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন। আর ছয় নম্বর পোস্ট হচ্ছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক অর্থ হিসাব অথবা নিরীক্ষা বিভাগে, ডিগ্রি বেতন গ্রেড দশ, মূল বেতন চল্লিশ হাজার টাকা, ছয়টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। সরকার বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমার্স, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং বা এমবিএ তে চার বছরের স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মান সহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকলে হবে। সিএমএ বা সিএ ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন। আর বয়স সীমার ক্ষেত্রে কিন্তু একই, চার পাঁচ ছয় সাত এই চারটি পদের জন্য বয়স সীমা এভাবে উল্লেখ করা হয়েছে, সর্বোচ্চ তিরিশ বছর। আচ্ছা, ছয় নম্বর হচ্ছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ এবং নিরীক্ষা বিভাগে, বেতন গ্রেড দশ, মূল বেতন চল্লিশ হাজার, ছয়টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। সরকার বিশ্ববিদ্যালয় সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমার্স, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং বা এমবিএ তে চার বছরের স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মান সহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি, সিএমএ বা সিএ ধারীরা ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন। সপ্তম পোস্ট এবং সর্বশেষ পোস্ট হচ্ছে উপসহকারী প্রকৌশলী, বেতন গ্রেড দশ, মূল বেতন দশ চল্লিশ হাজার টাকা। তৈরিতে আটজন, যান্ত্রিকে আটজন এবং অটোমোবাইলে একজন, মোট সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে উপসহকারী প্রকৌশলী হিসেবে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ যারা ডিপ্লোমা ডিগ্রি আছে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা একই উল্লেখ করা হয়েছে। তো অন্যান্য ভাতা এবং সুবিধাদি আগের সার্কুলারের মতোই। তো সাধারণ যে শর্তাবলীগুলো, আবেদন প্রক্রিয়া হচ্ছে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আবেদন ফর্ম পূরণ করে অনলাইনে অবশ্যই পূরণ করবেন। পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এই টাকাটা জমা দিতে হবে, আবেদন ফি জমা দিতে হবে। এর আগের সার্কুলার যেটার বেতন গ্রেড বারো থেকে বিশতম গ্রেডের জবের জন্য পাঁচশো টাকা, আর এই পাঁচ থেকে দশতম গ্রেডের জবের জন্য পোস্টের জন্য এক হাজার টাকা আবেদন ফি জমা দিতে হবে টেলিটক নাম্বারে। আর দুটি এস এম এস এর মাধ্যমে অবশ্যই আবেদনটি পূরণ সম্পূর্ণ হবে। কিভাবে আপনি আবেদনটি করবেন সেটা এখানে বিস্তারিত বলা আছে। এস এম এস দুটি কিভাবে লিখবেন সেটা কিন্তু এখানে বলা আছে বিস্তারিত। তো এই ছিল আজকের বিস্তারিত দুটি সার্কুলারের বিজ্ঞাপন। Coal Power Generation Company Bangladesh Limited hundred percent সরকারি জব বলে দিচ্ছে। অনেকে প্রশ্ন করেন যে এটা কি সরকারি? হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সরকারি জব, নিশ্চিন্তে আপনারা আবেদন করতে পারেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও চলে আসবো কোনো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।